হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে বাজার থেকে শুকনো বড়ি নিয়ে আসলাম। তারপর এগুলোকে সুন্দর করে, ভিতরে অনেক সময় পোকা থাকে, এগুলোকে ফেলে পরিষ্কার করে আমি ভালো করে ধুয়ে ফেলছি। ভালো করে ধুয়ে আমি কি কি করলাম, একটা পাতিলের মধ্যে সরিষার তেল দিয়ে দিব, তারপরে পাঁচ ফোড়ন মশলা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিছি, তারপরে বড়িগুলা দিয়ে দিব। বড়ি দেওয়ার পরে তারপর আমি
এর ভেতরে দিয়ে দিলাম গুড়। অনেকে গুড় দিয়ে করে, অনেকে চিনি দিয়ে করে, যার যেরকম ইচ্ছা।
তারপরে দিয়ে দিলাম আমি শুকনা মরিচ। এই তো আমার এরকম আচার বানানো হয়ে গেল। তো আমি এরকম করে করি প্রায় সময়, যার যেরকম অনেক রকম হয় আচার বানানো যায়। আমার বাচ্চারা এরকম করে বানাইলে আচার ওরা অনেক পছন্দ করে। তো আমার আচার বানানো হয়ে গেছে। পোড়াটা না নিয়ে কক্সবাজারের বড়ের আচারের মতো হয়েছে, অনেক মজা হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তোমাকে নায়িকার মধ্যে লাগবে না, তোমাকে আমি একদম একটু রাখিয়ে দিতে এখানে রাখবো।
জি জি। এটা কি আম্মু, এটা কি
মজা মজা আঙ্গুর।
আচার? কে বানাইছে?
মাম্মা,
ওয়াও।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে বাজার থেকে শুকনো বড়ি নিয়ে আসলাম। তারপর এগুলোকে সুন্দর করে, ভিতরে অনেক সময় পোকা থাকে, এগুলোকে ফেলে পরিষ্কার করে আমি ভালো করে ধুয়ে ফেলছি। ভালো করে ধুয়ে আমি কি কি করলাম, একটা পাতিলের মধ্যে সরিষার তেল দিয়ে দিব, তারপরে পাঁচ ফোড়ন মশলা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিছি, তারপরে বড়িগুলা দিয়ে দিব। বড়ি দেওয়ার পরে তারপর আমি
এর ভেতরে দিয়ে দিলাম গুড়। অনেকে গুড় দিয়ে করে, অনেকে চিনি দিয়ে করে, যার যেরকম ইচ্ছা।
তারপরে দিয়ে দিলাম আমি শুকনা মরিচ। এই তো আমার এরকম আচার বানানো হয়ে গেল। তো আমি এরকম করে করি প্রায় সময়, যার যেরকম অনেক রকম হয় আচার বানানো যায়। আমার বাচ্চারা এরকম করে বানাইলে আচার ওরা অনেক পছন্দ করে। তো আমার আচার বানানো হয়ে গেছে। পোড়াটা না নিয়ে কক্সবাজারের বড়ের আচারের মতো হয়েছে, অনেক মজা হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি জি।
তোমাকে নায়িকার মধ্যে লাগবে না, তোমাকে আমি একদম একটু রাখিয়ে দিতে এখানে রাখবো।
এটা কি আম্মু, এটা কি
মজা মজা আঙ্গুর।
আচার? কে বানাইছে?
মাম্মা।
ওয়াও, মজা হয়েছে।